ভাইরে ভাই, এই নাস্তাটি যদি চায়ের সঙ্গে দেওয়া হয় অতিথিরা বাড়িতেই থেকে যাবে। আর একটি মজার বিষয় হচ্ছে যে অতিথিদেরকে বসিয়ে মাত্র 10 মিনিটে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবে। তো এই দারুণ সুস্বাদু বিস্কুট বা নাস্তাটি বানানোর জন্য একটি ডিম নিয়ে নিতে হবে। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিতে হবে 3 চামচ চিনি। চিনির পরিমাণটা এর চেয়ে বেশি দেবে না, এর চেয়ে বেশি দিলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। এখন 1 চিমটি মতো নুন আর বড় চামচের মাপ করে 2 চামচ সাদা তেল অ্যাড করে দিতে হবে। তারপর সমস্ত কিছু একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনি ভালোভাবে গলে যাচ্ছে আর কালারটা ঠিক এরকম সাদা হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 3 চামচ কাঁচা সুজি আর দিয়ে দিতে হবে হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা দেবে না, এখানে বেকিং পাউডারটাই লাগবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তিল, তার সঙ্গে অল্প একটু এলাচের গুঁড়ো। এবার একটা কাপের মাপ করে 1 কাপ মতো ময়দা নিয়েছি, অল্প অল্প করে অ্যাড করতে হবে। এইভাবে অল্প অল্প করেই ময়দাটা মিশিয়ে নেবে, তাহলে ময়দার কোনো গোটা বেঁধে যাবে না আর নাস্তাটি খুব সুন্দরভাবে রেডি হবে। এই নাস্তাটি তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও বানাতে পারবে। 1 কাপ মতো ময়দা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আরও 1 কাপ ময়দা অল্প অল্প করে অ্যাড করছি। এই নাস্তাটি বানাতে টোটালে 2 কাপ মতো ময়দা লাগবে। একটি ডিমে মাত্র 2 কাপ ময়দা দিয়েই অনেকগুলো নাস্তা বানিয়ে নিতে পারবে। সম্পূর্ণ ময়দা অ্যাড করে দেওয়ার পর এখন একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ডোটা খুব বেশি নরম করা যাবে না, আবার অতিরিক্ত শক্তও করা যাবে না, কারণ এখানে সুজি ব্যবহার করেছি, তাই যে এক্সট্রা জলটা থাকবে সেটা কিন্তু টেনে নেবে। তো এইভাবে কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি। হাতে সময় থাকলে 10 মিনিটের জন্য রেখে দেবে, না থাকলে 2-3 মিনিট মতো রেখে দিলেই হবে। তো একদম শক্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। হাতের মধ্যে সামান্য পরিমাণে ঘি নিতে হবে আর দুই হাতে ঠিক এইভাবে ঘিটা ব্রাশ করে নিতে হবে। এবার এই মিশ্রণটা একবার ভালো করে মথে নিতে হবে। এই সময় মিশ্রণটা একটু ভালো করে মথে নিলে নাস্তাটি একদম পারফেক্ট হবে। তো এখন এই মিশ্রণ থেকে অল্প করে মিশ্রণ নিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচির সাইজটা খুব বেশি বড় করার প্রয়োজন নেই, মিডিয়াম সাইজের বানিয়ে নেবে, কারণ এগুলো ভাজার পর সাইজে বড় হয়ে যায়। সব লেচি কাটা হয়ে গেছে। এখন হাতের মধ্যে একটি লেচি নিয়ে ঠিক এইভাবেই নাস্তাটিকে বানিয়ে নিতে হবে। যেমন মুখশোলা পিঠে হয় ঠিক সেই রকম শেপের বানিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারো। সবগুলো একইভাবে রেডি করে নিতে হবে। আর এইগুলো বানানো খুবই সহজ। এরকম করে বানালে এটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগে আর ভাজার পর তো আরও বেশি লোভনীয় হয়। তো সবগুলো রেডি করা হয়ে গেছে, এখন ভেজে নিতে হবে। চুলোর উপরে একটা ফ্রাইং প্যান নিয়েছি, তাতে বেশ পরিমাণে তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। আর চুলোর ফ্লেমটা একদম কম করেই রাখতে হবে। একদম লো ফ্লেমে রেখে নাস্তাগুলো তেলের মধ্যে অ্যাড করতে হবে। কিছু সময় ওয়েট করতে হবে, তারপর দেখবে অটোমেটিক এগুলো ফুলে উঠেছে। ফুলে উঠলেই উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নিতে হবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই চুলোর ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। হাই ফ্লেম করা যাবে না, না হলে নাস্তাটি পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা হয়ে থাকবে। সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর বাকিগুলোকেও ভেজে নিচ্ছি।
এই দারুণ লোভনীয় নাস্তাটি যে দেখবে সেই সবগুলো খেয়ে ফেলবে। চায়ের সঙ্গে কোনো রকম বিস্কুট বা কোনো কিছুর প্রয়োজন হবে না যদি এটা থাকে। আজকের এই দারুণ সুস্বাদু মুচমুচে খাস্তা নাস্তাটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে আর কতটা মুচমুচে খাস্তা হয়েছে। তো তোমাদের এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো দারুণ হয়েছে। তো এটা যত ঠান্ডা হবে তত বেশি মুচমুচে আর খাস্তা হবে। তো বন্ধুরা অবশ্যই এই নাস্তাটি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে।